আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা ভিন্ন ধরনের চিপস দেখাবো। এটা খেতে খুবই মজা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি দুটো মিষ্টি আলু। মিষ্টি আলুটা খুব পাতলা পাতলা করে কেটে নেবেন। দু ধরনের মিষ্টি আলু পাওয়া যায়, একটা লাল একটা সাদা। আপনারা যে কোনো একটা নিতে পারেন। আলুটা আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট পরে আমি পানির থেকে উঠিয়ে নিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি। লবণের পরিমাণটা আপনারা খুব সামান্য দেবেন। এটা আরও কিছু মশলা আমি ব্যবহার করব। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। এই মিষ্টি আলুটা কিন্তু খুবই ফাইবার, এই জন্য ডাক্তাররা ছোট বড় সবাইকে খেতে বলে। একটু ভিন্নভাবে খেলে কিন্তু খারাপ না। বাচ্চারা সিদ্ধটা খেতে চায় না, কিন্তু এইভাবে চিপস করে দিলে তারা খুবই পছন্দ করে খাবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এটা বিকালে কিন্তু আমরা চার সাথে খেতে পারি। আমার চিপসগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি কিছু মশলা দিব। প্রথমে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা আর একটু বিট লবণ। এই চাট মশলা আর বিট লবণ দিয়ে আমি একটু টস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটু ঝালের গুঁড়োও দিতে পারেন, সেটাও কিন্তু মন্দ না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। চিপসগুলি কিন্তু খুবই মুচমুচা হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি একটা দেখাচ্ছি আপনাদের কতটা ক্রিস্পি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।